আমাদের খাতড়ার মধ্যেও এমন একটা ব্যাটারি স্কুটির শোরুম আছে যেখানে নাকি মাত্র চল্লিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারির সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ একটা ব্র্যান্ড নিউ স্কুটি। আজ সেই খবরটাই তোমাদের জানানোর জন্য চলে এসেছিলাম খাতড়ার এই মাতা দেবী ইলেকট্রিক স্কুটির শোরুমে। এখানে প্রচুর স্কুটির কালেকশন তো থাকছে, এছাড়া এবছর পুজোর যে ধামাকা অফারটা আছে সেটা তোমাদের একটু বলে দিই। মাত্র চল্লিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারির সঙ্গে থাকছে স্কুটি। আর স্কুটিতে থাকছে কিছু আকর্ষণীয় ফিচার, যেমন এই যে থাকছে স্মার্ট কি, মানে এই চাবিটা থেকে তুমি দূর থেকে স্কুটিটা স্টার্ট করতে পারবে, এছাড়া দূর থেকে স্কুটিটা বন্ধও করতে পারবে। এছাড়া আরেকটা অপশন আছে লকের অপশন, যদি ওই লকটা এনাবেল করে গাড়িটা আপনি স্ট্যান্ড করে দিয়ে যান, আর যদি কেউ সেই গাড়িটাকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু গাড়ির সাইরেন বেজে উঠবে আর চাকা লক হয়ে যাবে। এই মডেলটা ছাড়াও কিন্তু এই শোরুমে তেরো রকমের মডেল অ্যাভেলেবেল আছে, সেই মডেলগুলো কিন্তু এখান থেকে একদম স্বল্প মূল্যে পেয়ে যাবে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, এবার পুজোয় ঘোরার জন্য এই মাতা দেবী ইলেকট্রিক থেকে একটা ব্যাটারি স্কুটি নিয়ে যাক নাকি। আর এই শোরুমের লোকেশনটা থাকছে খাতড়া টু মুকুটমণিপুর রোডের উপরে, খাতড়া পামমোড় থেকে মুকুটমণিপুর যাওয়ার রাস্তায় সামনে কিছুটা এগিয়ে এসে স্টেট ব্যাংকের একদম অপোজিটে। বলছি দাদা, এই মাতা দেবী ইলেকট্রিকে তো আজ এসেছি, এই পুজোর কি ধামাকা অফার চলছে আজ স্কুটির উপর?
আসুন, আজকে যে ধামাকা অফার দেবো, গোটা সারা পশ্চিমবঙ্গে কেউ এই অফারটা দেয়নি আজ পর্যন্ত। তো আমাদের যে প্রোডাক্টটার উপরে আমরা আজকে ধামাকা অফার দিতে চলেছি, সামনে দুর্গাপুজোকে আর দীপাবলিকে রেখে, তো এই প্রোডাক্টটার উপরে আমরা রাখছি। তো কোম্পানির নেম হচ্ছে রোলা।
রোলা রোলা।
তো অনেকেই হয়তো জানেন যে রোলা সম্বন্ধে কি আছে না আছে এই ব্যাপারটা। তো আমি আজকে যেহেতু এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের সামনে সমস্ত ডিটেলসটা তুলে ধরছি। এটাতে কিসের অফার রয়েছে? এটা হচ্ছে লিথিয়াম ফেরোফসফেটের ব্যাটারি। একটা জিনিস ভালো করে শুনবেন, লিথিয়াম ফেরোফসফেটের ব্যাটারি। নর্মাল মার্কেটে যে ব্যাটারিগুলো ইউজ করা হয় সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। দুটোর মধ্যে কম্প্যারিজন কী আছে? লিথিয়ামে হয় আগুন লাগা, বাস্ট হওয়ার, এইগুলো হয়তো কেস শুনতেই পেয়েছেন যে বিভিন্ন গাড়িতে আগুন লেগে যাচ্ছে, বাস্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারিতে যারা লিথিয়াম নিতে ভয় করেন তাদের এই ভয়টা থাকছে না। আপনি নিশ্চিন্তে এই গাড়ি, আপনি যেমন লেড অ্যাসিডের ব্যাটারিতে আপনি যেভাবে গাড়িটা নিয়ে যান সেইভাবেই এটাকে নিয়ে যেতে পারেন নিশ্চিন্তে আপনার বাড়িতে।
আর বলছি দাদা, ফিচার্স কি কি থাকছে গাড়ির?
এই গাড়িতে যে ফিচার্স দিয়ে আছে আমি একটার পর একটা আপনাদেরকে দেখাই। প্রথমেই দেখাই যে এই কিটা, কিটার মধ্যে দুটো রিমোট আছে, এক সেট আপনি বাড়িতে রেখে দেবেন আর এক সেট ইউজ করবেন। তো এইটা দেখুন, প্রথমে আপনি একবার ভিডিও এইখানে ডিসপ্লেতে দেখান যে রিমোটের সাহায্যে গাড়িটাকে অন করা যায়। গাড়ি দেখুন অন হয়ে গেছে। আবার এটাকে যদি অফ করতে হয়, এইখানে দেখুন তিনটা সুইচ আছে, মাঝে একটা রয়েছে, উপরে একটা রয়েছে, এইখানে নিচে একটা রয়েছে। তো এইটাতে চিপলাম, গাড়ি অফ হয়ে গেল। তার মানে এটা রিমোটের সাহায্যে গাড়িটাকে অফ অন করা যায়। এছাড়া এই গাড়িতে যে ধরনের ম্যাটেরিয়াল ইউজ করা হচ্ছে, ফাইবার দেখতেই পাচ্ছেন, হাতে চিপে দোকানো যায় না, ফ্লেক্সিবল ফাইবার, সহজে কোথাও আঘাত লাগলে বা অ্যাক্সিডেন্ট হলে ফাটার ভয় খুবই কম। দ্বিতীয়ত হচ্ছে এর যে রিম ইউজ করা হয়েছে, এই রিমটা হচ্ছে কাস্ট অ্যালয়, অনেক হ্যাঁ অ্যালয় হুইল, ঠিক আছে, শুধু অ্যালয় নয়, কাস্ট অ্যালয়।
অ্যালয় হুইল কাজটা
অনেক গাড়ি আছে অনেক কোম্পানিতে যেখানে দেখবেন যে ওই নর্মাল তিন পাতের অ্যালয় দিয়ে তৈরি, সেটা আমাদের এই গাড়িতে উন্নত অ্যালয় দেওয়া আছে।
হুম
আচ্ছা, রিমোটে আর একটা অপশন রয়েছে যে এইখানে দেখুন একটা লক চিহ্ন রয়েছে, এইটার ফাংশন হচ্ছে এটা যদি কেউ একবার চিপে দেয়, এবারে মনে করুন আপনি কোথাও গাড়িটা রেখেছেন, আপনি এই গাড়িটাকে আপনি ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, গাড়ি অটোমেটিক সাইরেন দেবে। এই গাড়িতে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, এদিকে একবার দেখাবেন, এইখানে তিনটে গিয়ার মোড রয়েছে, যে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার। আমি প্রথমে এইখানে দেখাই, ডিসপ্লেতে দেখুন এইখানে এক নাম্বার দিয়ে আছে। এক নাম্বারের যে স্পিড দেখতেই পাচ্ছেন, এক নাম্বারে আঠাশ পর্যন্ত স্পিড আছে, দু নম্বরে পঁয়ত্রিশ, আবার তিন নম্বরে উনচল্লিশ, পঞ্চাশ।
পঁয়ত্রিশ উনচল্লিশ।
বিভিন্ন গাড়িতে বিভিন্ন রকম আমাদের সেটিং করা থাকে।
আচ্ছা দাদা, সবই তো শুনলাম, এই গাড়িটার দাম কত আছে?
এই গাড়িটা আমরা যে দামে দিতে চলেছি, তো আমরা মার্কেটে যে এই ধরনের গাড়ি আমরা কিনে থাকি লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে বা গ্রাফাইন ব্যাটারি দিয়ে কিনে থাকি, ঠিক আছে, সেটাতে পাঁচটা ব্যাটারিতে দাম এখন সবাই নিচ্ছে প্রায় চল্লিশ বিয়াল্লিশ করে দাম নিচ্ছে। আমি লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দেবো, তিন বছর গ্যারেন্টি, ভালো করে শুনবেন, তিন বছর গ্যারেন্টি। আর দ্বিতীয়ত হচ্ছে এটাতে যে ব্যাটারি দেওয়া হচ্ছে সেটা লাইফ হচ্ছে আট বছর, প্রায় প্রায় আট বছর ব্যাটারির লাইফ হবে, ঠিক আছে।
আট বছর গ্যারেন্টি থাকছে তিন বছর।
তাহলে বছর বছর আমাদেরকে লেড অ্যাসিড ব্যাটারি চেঞ্জ করার ঝামেলা শেষ হচ্ছে। আপনারা নতুন যুগে নতুন ব্যাটারি অ্যাকসেপ্ট করুন, নতুন গাড়ি নিয়ে যান বাড়িতে, নিয়ে দেখুন এই প্রোডাক্ট আপনাকে অসন্তুষ্ট করবে না, খুব স্যাটিসফ্যাকশান আপনারা এই প্রোডাক্ট নিয়ে পাবেন। এই গাড়িটা আমরা যে দামে দিতে চলেছি, আর নর্মালি আমরা যে লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে গাড়ি বিক্রি করে থাকি চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার বিভিন্ন গাড়িতে বিভিন্ন মডেলে বিভিন্ন দামে আমরা দিয়ে থাকি, ঠিক আছে। তো আমরা লেড অ্যাসিডের দামেই আজকে এই গাড়ি রেখেছি, যাতে মানুষ সবাই এই গাড়িটাকে অ্যাকসেপ্ট করতে পারে খুব কম টাকাতে। মাত্র চল্লিশ হাজারে আমরা এই গাড়ি তিন বছর গ্যারেন্টি দিয়ে দিয়ে থাকছি।
বলছি এই গাড়িটা শুধু কি রিটেল না হোলসেলও পাওয়া যাচ্ছে?
আমরা শুধু রিটেল করছি না, এই গাড়িটা যারা নিয়ে ব্যবসা করতে চেয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যে ভিডিও চলছে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করতে পারেন। আর তাছাড়া আমাদের ওই ডেসক্রিপশনেও দেওয়া থাকছে নাম্বার, ঠিক আছে,
মানে যারা ডিলার তারাও কিনতে পারে, মানে কিনে ব্যবসা করবে।
তারাও কিনতে পারে, তারাও যাদের নতুন ব্যবসা করতে চাইছেন তারাও আসতে পারেন, আর যাদের এক্সিস্টিং রয়েছে তাদের জন্যও আমরা এই মালটা সাপ্লাই তাদেরকে দেবো এবং খুব সুলভ মূল্যে।
বলছি দাদা, আপনাদের কাছে কি এই মডেল ছাড়া আর অন্য কোনো মডেল নেই?
আমাদের কাছে প্রায় তেরো তেরো রকমের মডেল আমাদের কাছে আছে, তো সব মডেল সবসময় অ্যাভেলেবেল থাকে না। আজকে যে কটা মডেল আপনাদের কাছে আছে সেগুলো আমি এক একে করে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন যে গাড়ি একটার পরে এক, ধরুন এটা সিঙ্গেল লাইটেই, অথচ এইখানে ডিআরএল দিয়ে আছে, এটা স্পেশাল বৈশিষ্ট্য, ঠিক আছে। এই গাড়ি এটাও সিঙ্গেল লাইট, এটা হচ্ছে আমাদের সিঙ্গেল লাইটেই কিন্তু ডি উইথ ডিআরএল দিয়ে। খুব সুন্দর গাড়িটা দেখতে, এখন প্যাকেটিং করা আছে বলে বুঝতে বোঝানো যাচ্ছে না আপনাকে। দেখি আবার একটা গাড়ি রয়েছে, এই দেখুন খুব বড়, সামনে পেছনে ডিস্ক ব্রেক আছে, সামনে পেছনে দুটোতেই ডিস্ক ব্রেক এবং বারো ইঞ্চির চাকা দুটোতেই।
হুম।
আরও তাছাড়া দেখুন আমাদের অ্যাক্টিভা আছে, এইখানে রাবটা আছে, ইয়াকুজার স্প্যারো আছে।
আর বলছি দাদা, আমার ভিডিও দেখে যারা এই শপে আসবে তো এই শপের লোকেশনটা কি থাকছে?
এই শপের লোকেশন হচ্ছে আমাদের খাতড়া পামমোড়। পামমোড়ে এসে করে আপনারা যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন যে স্টেট ব্যাংকটা কোথায় রয়েছে, তো সোজা পামমোড় থেকে মুকুটমণিপুর রোডের দিকে একটু হাঁটবেন, জাস্ট আপনার বাঁ সাইডে থাকবে স্টেট ব্যাংক, আর তার উল্টো দিকেই আমরা আছি।
আর বলছি দাদা, আমার ভিডিও দেখে যারা আসছে তাদের জন্য কি অফার থাকছে?
আমাদের কাছে যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের প্রত্যেকের জন্য একটা আকর্ষণীয় গিফট থাকবেই, অবশ্যই থাকবে, এটা আমার কমিটমেন্ট।
হুম। ঠিক আছে।